নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মুগ ডাল দিয়ে পেঁপের ঘন্ট, একদম অন্যরকম। এর আগেও মুগ ডাল দিয়ে পেঁপের ঘন্ট রেসিপি শেয়ার করেছি, সেই রেসিপিটার সঙ্গে এই রেসিপিটার কোনো মিল নেই, টেস্ট সম্পূর্ণ আলাদা। রান্নাটা খুবই সিম্পল, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই, ভাত রুটি দুটোর সাথেই এটা সমান ভালো লাগবে। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে পেঁপে। এখানে 500 গ্রাম পেঁপে আমি কুড়ে নিয়েছি। রান্নাতে আরও একটা জিনিস হচ্ছে প্রধান উপকরণ, সেটা হচ্ছে মুগ ডাল। 50 গ্রাম মুগ ডাল নিয়েছি। 500 গ্রাম পেঁপের সাথে 50 গ্রাম মুগ ডাল। মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছি। ঘন্টাখানেক পর মুগ ডালটা ভালোভাবে ভিজে গেছে, তারপর আমি রান্না পর্বে এসেছি। রান্নাটা করব সর্ষের তেলে। 2 চা চামচ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার গন্ধ খুব ভালো লাগবে। সঙ্গে দেব একটা তেজপাতা। গ্যাসের ফ্লেমটা আমি এখন কম করে দিয়েছি। এর মধ্যে এক চিমটি কালো জিরে দিয়েছি। ফোড়নের চুরবুর আওয়াজ বন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কোরানো পেঁপেটা। গ্যাসের ফ্লেমটা কম করে আমি এটা নাড়াচাড়া করব। 2-1 মিনিট এটা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আমি এক এক করে সব উপকরণগুলো মেশাবো। পেঁপেটা নরম হওয়ার জন্য আমি এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখানে নুনের পরিমাণ আমি একটু বুঝে ব্যবহার করছি, তার কারণ আমি পরে বলছি। পেঁপে তো কুড়ে নিয়েছি, এমনিতেই এটা সরু সরু করে কাটা, আর নুন দেওয়ার ফলে পেঁপেটা অনেক সফট হয়ে গেছে। এবার আমি ভিজিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটা দিয়ে পেঁপের সাথে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডালটা কিন্তু সফট হয়েই আছে। এছাড়া দেখবেন আমরা কাঁচা মুগ ডাল কিন্তু নানান রকম জিনিস দিয়ে মেখেও খাই, সেটাও খেতে ভালো লাগে। আর এখানে এটা কুক হচ্ছে, অনেকটা নরম হয়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু একদম গলে যাবে না, এরকম কিন্তু হবে না। মুগ ডালটা গোটা থাকবে অথচ নরম হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। রান্নাটা সামান্য একটু মিষ্টি দিলে ভালো লাগবে। দেখুন, সবজির মধ্যে পেঁপেটা যখনই কেউ শোনে না, একদম নাক সিটকানোর দলেই এই সবজিটাকে ফেলে। কিন্তু এই রেসিপিটা ট্রাই করার পর আমি বলতে পারি পেঁপেটা চেটে পুটে খাবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষে বাটা। সর্ষেটা আমি সামান্য নুন দিয়ে বেটেছিলাম, তাই তখন নুনের পরিমাণটা আমি কম দিয়েছিলাম। ভালো করে এই পেঁপে মুগ ডালের সাথে মিশিয়ে নিলাম।
এটা একদম ঘরোয়া একটা রান্না, রেগুলার খাওয়া যেতে পারে এই ধরনের রান্না। 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে আমি দিয়ে দিলাম নারকেল কোড়া। এখানে হাফ মালা মতো নারকেল কোড়া আছে। নারকেল কোড়াটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যার জন্য এর স্বাদটা কিন্তু খুব ভালো লাগবে। আর নারকেল কোড়া অবস্থায় দেবেন, বেটে দিতে হবে না। ভালো করে নারকেল কোড়া দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। হাফ কাপ দুধ নিয়েছি, তার মধ্যে 1 টেবিল চামচ ময়দা মিশিয়ে নিলাম। ময়দাটা এমনভাবে মেশাতে হবে এর মধ্যে যাতে কোনো লাম্পস না থাকে, একদম স্মুথ যেন হয়ে যায়। ময়দাটা মেশানো হয়ে গেছে। এবার এই যে দুধটা এই ডাল পেঁপে এর মধ্যে দিয়ে দিলাম। এতে টেস্টটা খুব ভালো হবে। এটা কিন্তু এখন মাখো মাখো টাইপের হয়ে যাবে। 2-1 মিনিট এটা ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে আমি এখন এটা ফোটাবো। 2-1 মিনিট পর এটা দেখবেন এরকম আঠালো টাইপের হবে, অথচ শুকনো শুকনো মতো হবে। এর মধ্যে একেবারে শেষে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এটা এতটাই টেস্টি হবে, গরম ভাত কিংবা রুটি দুটোর সাথেই আপনি সার্ভ করুন, যে কেউ চেটে পুটে খেয়ে নেবে, পেঁপে বলে তো ধরতেই পারবে না। দেখুন পরিবেশনের জন্য একেবারে রেডি। রেসিপিটা আপনারা ট্রাই করুন, তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।